দেখছো দেখছো কি রকম হাইকারির কথা। আজকে তাই ডরাম নিহি, বাইতে যায় নারাই করে থিয়া হুমু। হ্যাঁ, এমনে করে যে দিয়ার হুরতাছেন, ব্যাগ দুলা নাঙ্গো ঘরের ভিতরে গেতাছে।
দুলা গেলে তাই আমি কি করুম? তাই আপনার জন্য আমি রাস্তা হুরুম না।
হুরবেন হুরেন, একটু পানি ঠানি দিয়ে নইলে তো আর দুলা গুনা উড়ে না। দেন যে ব্যাগ দুলা গুনা যায়, আঙ্গো কাপড় চোপড় সবকিছু নষ্ট হইতাছে।
নষ্ট হয়ে গিয়ে যা মনে হয় তাই গে। তাই আপনি গো জন্য রাস্তায় মোটর দিয়ে লাইন খরচ করে পানি দিমু, আমার ঠেকাটা বইরা রইছে।
দেখছো দেখছো কি রকম হাইকারির কথা। আজকে তাই ডরাম নিহি, বাইতে যায় নারাই করে থিয়া হুমু। জানকে জানকে খারান খারান, এই যে মটর, এই পাইপটা নিয়ে ওই রাস্তা দিয়ে পানি দিলেই তো দেন যায়। হ্যাঁ, তাও দেন না।
আমি তো কইলামই লাইন খরচ করে আমি ওই রাস্তায় পানি দিবার যাই হারুম না।
আচ্ছা, এই যে যে কইতাছেন লাইন বিল খরচ করে মোটর দিয়ে রাস্তায় পানি দিবেন না, রাস্তায় ধুলাবালি হইলে বেকারি অসুবিধা, খালি কি আপনি গো একলা অসুবিধা না আঙ্গো একলা অসুবিধা? তা তো না। ধুলাবালি হইলে এই বাইতে যাবো, ও বাইতে যাবো, ও বাইতে যাবো। আবার বৃষ্টির দিন আইলে এই ধুলাবালি গুনা কেদা হবো, গাতা হবো, তার কি কাম আছে? ওহন তিকায় যার যার বাড়ির সামনে যেটুকু করে জায়গা, ওটু একটু পানি দিয়া রাস্তাটুকু ভালো রাখলেই তো ভালো হয়।
আমার জ্ঞান দেবার এখন না না, আপনার সুবিধা মতো তো আমি চলুম না, আমার সুবিধা মতো আমি চলুম।
কে কি হয়েছে আপনাকে?
জানেন কি ভাই, রাস্তায় ধুলা হয়েছে দেখে লাইন খরচ করে মোটর দিয়ে আমার রাস্তায় পানি দিবার কয়।
এই যে মোটরের পাইপ, ওটা কি রাস্তায় যায়?
হ।
তাহলে আপনার বাড়ি বাড়ি সুন্দর আপনি সাফা রাখতে পারেন, ওটা তো কোনো অসুবিধা না। ধরেন আপনার রাস্তা, আপনার বাইরে বাড়ি যদি আপনি সাফা রাখেন, তাহলে পয় পরিষ্কার রইলো, মানুষও ভালো পাইবো। দেখেন, আজ থেকে মেলাদিন করে আগের কথা মনে করেন, আমরা ছোটকাল দেখছি যে আঙ্গো মা চাষিরা করছে কি, রাস্তা সুন্দর করে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সাফা করছে। তার জন্য আপনারা কই যে আপনার বাড়ির সামনে ধুলাবালি আছে কি আছে, আপনি পরিষ্কার রাখেন।